নজর রাখবো পরবর্তী সংবাদে। সকাল থেকেই আমরা দেখাচ্ছি যে মণিপুর রীতিমতো উত্তপ্ত, বিশেষ করে উত্তর পূর্বের এই রাজ্য যেখানে জঙ্গি হামলার খবর উঠে আসছে, সকাল থেকে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, যার গাড়িতে, যার কনভয়ে হামলার ঘটনা চালানো হয়, সকাল থেকে যে ছবি আমরা দেখাচ্ছি আরো একবার রাখবো সেই ছবি। ইতিমধ্যে এন বীরেন সিং এর যে গাড়ি, যে কনভয়, সেই কনভয়ে গুলি চালানো হয়, তাতে করে গুরুতরভাবে আহত হয়েছেন এক পুলিশ কর্মী, জখম হয়েছেন বলে খবর উঠে আসছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছে মণিপুর, ক্রমশ ছড়াচ্ছে উত্তেজনার পারদ। মুখ্যমন্ত্রীর কনভয়ে গুলি চালানোর ঘটনাতে ইতিমধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং তার সঙ্গে সকাল থেকে সেই ছবি আমরা দেখাচ্ছি। মণিপুরের যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এন বীরেন সিং এর সেই কনভয়, যে কনভয়ের উপর জঙ্গি হামলা, গুলি চালানো হয়, Exclusive সেই ছবি দেখাচ্ছি শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। তবে এইখানেই শেষ নয়, একজন আহত যেরকম হয়েছেন, তার পাশাপাশি এই ঘটনাতে বেশ কিছু মানুষজন, বেশ কিছু কর্মীরা যারা অশান্তির আঁচ পেয়ে, শরণার্থীরা বিশেষ করে প্রায় 600 জন শরণার্থী এই মুহূর্তে সেই জায়গায় আশ্রয় নিতে শুরু করেছেন। অসমের ক্ষেত্রে আশ্রয় নিতে শুরু করছে অসমের ক্ষেত্রে যে খবর আমাদের কাছে উঠে আসছে, আর তাতেই অসম পুলিশ কিন্তু এই মুহূর্তে ব্যাপক তৎপরতার সাথে বিষয়টিকে খতিয়ে দেখছে। আবারও দেখাবো সেই ছবি, চলুন, যেখানে মুখ্যমন্ত্রীর কনভয় গুলি চালানোর পাশাপাশি কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে, কোথায় কোথায় পুলিশের পদক্ষেপ থাকছে, প্রত্যেকটা বিষয়ে আমরা নজর রাখবো। তবে অধিক পরিমাণে তৎপরতা দেখা যাচ্ছে এই মুহূর্তে অসম পুলিশের, কারণ মণিপুরের মুখ্যমন্ত্রীর যে কনভয়ে গুলি চালানো হয়েছিল তার ঘটনাতে তৎপর হয়েছে অসম পুলিশ। Exclusive আরো একটি ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি ছুটছে, কনভয় রয়েছে এবং ঠিক সেই জায়গাতেই আক্রমণ চালানো হয়েছিল। এবং এই ঘটনাতে, এই অশান্তির ঘটনাতে মণিপুরের প্রায় 600 জন শরণার্থী এই মুহূর্তে অসমে আশ্রয় নিতে শুরু করেছেন। তবে এই ঘটনাকে অসম পুলিশ কড়াভাবে এক প্রকার দমন করতে চাইছে। অসম মণিপুর সীমান্তে কড়া নজরদারি শুরু হয়ে গেছে পুলিশের। দেখাচ্ছি সেই ছবি, সীমান্ত এলাকাতে চলছে রীতিমতো টহলদারি, কারণ মণিপুর এবং অসমের যে আন্তঃরাজ্য যে সীমান্ত রয়েছে সেই আন্তঃরাজ্য সীমান্ততে এক প্রকার কড়াকড়িভাবে চলছে পুলিশের অভিযান। দেখাচ্ছি সেই ছবি, Exclusive ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বিএসএফ থেকে শুরু করে সীমান্তরক্ষী বাহিনী থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা রয়েছেন এবং স্থানীয় যারা প্রশাসন পুলিশ তারাও প্রত্যেকটা জায়গাতে তৎপরতার সহিত প্রত্যেকটা বিষয় চেক করছেন। এই মুহূর্তের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশে পুলিশে এক প্রকার 6 লাখ হয়ে গেছে। জিরিবাম এই মুহূর্তে দেখা যাচ্ছে, মণিপুরের জিরিবামের ছবি দেখাচ্ছি, সেখানে চলছে তৎপরতা, সীমান্ত এলাকাতে অভিযান চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। Exclusive সেই ছবি আপনারা দেখলেন। তবে এই প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে, অসম পুলিশ কি জানাচ্ছে প্রথমেই শোনাবো, এবং তার পাশাপাশি প্রশাসনিক আধিকারিকের কি বক্তব্য উঠে এসেছে ঘটনাকে ঘিরে শুনুন।
हुआ जो मणिपुर में पहले इंसिडेंट हुआ था, उससे लेके अभी लगातार हम लोग हमारे जो एरिया है, बॉर्डरिंग एरिया है, हर जगह पे हम लोग पुलिस डिप्लॉयमेंट रखा है। हमारा स्पेशल कमांडो फोर्सेस हैं, कमांडो फोर्स डिप्लॉयमेंट किया हुआ है। हर जगह पे वो लोग LRP कर रहे हैं और वो लोग वहाँ पे पेट्रोलिंग कर रहे हैं हर जगह पे। <clears throat> और हमारा जितना लोग है यहाँ पे, दो लोग, they are all peace living people, peace loving people, they are living very peacefully और पब्लिक भी हमको कोऑपरेट कर रहे हैं। हालांकि आप देखिए कि कुछ लोगों ने जहाँ पे वहाँ के जहाँ पे गड़बड़ हुआ था वहाँ से काफ़ी लोग इधर आ गए हैं, नियर अबाउट 600 पीपल, और they have taken shelter in some of their relatives places और हम लोग लगातार इसके निगरानी में लगे हुए हैं।
6 जून को मणिपुर में जो हिंसात्मक घटना हुआ है उसके मद्देनज़र असम में भी काफ़ी लोग, मेरे लखीपुर समष्टि जो मणिपुर के साथ लगा हुआ है, यहाँ पे काफ़ी लोग आश्रय लिए हैं। पिछले 3 दिनों में 600 से ज़्यादा लोग मणिपुरी, कुकी और मार कम्युनिटी के लोग यहाँ पे आए हैं, जिनको यहाँ पे आश्रय दिया गया है। और हमारा लक्ष्य है कि मणिपुर का जो घटना है उसका कोई असर असम में या हमारे लखीपुर में, बराक घाटी में नहीं पड़ना चाहिए, ये हमारा लक्ष्य है। और इसके लिए पुलिस के तरफ से, जिला प्रशासन के तरफ से जो भी कठोर से कठोर कदम वो लोग ले रहे हैं, पूरा यहाँ पे जो भी सिक्योरिटी देने का बात है, पूरा सिक्योरिटी का व्यवस्था किया गया है। और हमारा लक्ष्य है कि यहाँ पे कोई घटना, मणिपुर का रिएक्शन यहाँ नहीं होना चाहिए, क्योंकि ये लखीपुर जो समष्टि है, यहाँ पे हर जाति, हर धर्म, हर भाषा के लोग हैं। काफ़ी ट्राइबल लोग से अलग अलग टाइप्स के ट्राइबल्स लोग यहाँ पे हैं। और इसलिए हम लोगों ने कल एक पीस कमेटी का भी मीटिंग हम लोगों ने आह्वान किया है, ताकि सबको बुला के।
আপনারা শুনলেন প্রশাসনিক আধিকারিকের বক্তব্য। অন্যদিকে পুলিশের যে বক্তব্য আমরা পেলাম তাতে করে স্পেশাল কমান্ডো এই মুহূর্তে পোস্টিং করা হচ্ছে, চতুর্দিকে এক প্রকার রয়েছে কড়া নিরাপত্তা। ঘটনাকে কেন্দ্র করে কথা বলবো, এই মুহূর্তে রয়েছেন অঙ্কিতা বর্ধন, আমাদের প্রতিনিধি। অঙ্কিতা, Exclusive আমরা ছবি দেখছি একের পর এক মণিপুর থেকে শুরু করে অসম জুড়ে চলছে ব্যাপক নিরাপত্তা, কারণ ঘটনাকে কেন্দ্র করে উভয় রাজ্যই এখন উত্তপ্ত হয়ে রয়েছে। একদিকে মুখ্যমন্ত্রীর গাড়ির উপরে হামলা, অন্যদিকে অসমে প্রবেশ করছে শরণার্থীরা। এই মুহূর্তের কি পরিস্থিতি যদি জানতে চাই মণিপুরের, কি জানতে পারছো?
এক প্রকার অশান্তির ছবি উঠে আসছে। বিশেষ করে মণিপুরে দেখা গেছে যে লোকসভার আগেও যে পরিস্থিতি ছিল, লোকসভার পরেও ঠিক একই পরিস্থিতি কিন্তু দেখা গেছে মণিপুরে। আর সেই জায়গায় সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে মণিপুরের মুখ্যমন্ত্রীর কনভয়েতেও হামলা হয়েছে। আর সমস্তটা বিষয় কিন্তু হচ্ছে জিরিবাম জেলায়। যে জিরিবাম জেলায় আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন না কয়েক মাস যাবৎ প্রতিনিয়ত এই ধরনের ঘটনা। এবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন বা জিরিবামের বাসীরা তারা অসমে এসেছে বা তার পেছনে কারণ কি থাকতে পারে, তবে আমাদের একটু পেছনে যেতে হবে। দেখো, 6 জুনের ঘটনা। 6 জুন জিরিবামের এক ব্যক্তির মুন্ডুচ্ছেদ করার অভিযোগ উঠেছিল একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে। আর সে থেকে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। অশান্ত পরিস্থিতি সামাল দিতেই জিরিবাম এলাকায় আজ যাচ্ছিলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এবং সেখানেই রীতিমতো হামলা সংঘটিত হয় আজ। আর সেই জিরিবামে 6 তারিখ থেকে এখনো পর্যন্ত প্রায় 70টি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। একাধিক সরকারি দপ্তরেও নিশানা করছে দুষ্কৃতীরা, বিশেষ করে ঘর ছাড়া হাজারেরও বেশি স্থানীয় বাসিন্দারা। এমনটাই কিন্তু এই মুহূর্তে জিরিবামের পরিস্থিতি রয়েছে, যার জন্য এই মুহূর্তে জিরিবামের এলাকাবাসীরা রীতিমতো আতঙ্কিত। জিরিবাম এলাকায় 59 বছর বয়সী এক যুবকের দুঃখিত এক বৃদ্ধার মাথা কেটে তার দেহ নিয়ে বিভিন্ন জায়গায় তারা হেঁটেছেন। একাধিক বিষয় কিন্তু জিরিবাম থেকে উঠে আসছে, যার ফলে আতঙ্ক হয়ে বহু মানুষ ঘর ছাড়া হয়েছেন। তারা এবার অসমে এসেছেন। অসমে শরণার্থী হিসেবে তারা তাদের আত্মীয়র বাড়িতে থাকছেন বা কোথাও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন খালি জায়গায় তারা এই মুহূর্তে আশ্রয় নিচ্ছে। আর সেই প্রভাব মণিপুরের, যার জন্য তারা ইতিমধ্যে অসমে এসে রয়েছেন শরণার্থী হিসেবে, তার প্রভাবটা বা তার রেশটা যেন অসমে না পড়ে তার জন্য কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার প্রশাসন তৎপর রয়েছে। অশান্তির পরিবেশটা যেন না ছড়িয়ে পড়ে অসমে, তার জন্য কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায়, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় একের পর এক টহল দেখা যাচ্ছে। উচ্চপদস্থ আধিকারিক, পুলিশ আধিকারিক, সিআরপিএফ আধিকারিক তারা কিন্তু ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকায় টহল দিচ্ছে। আর সেই জায়গায় এই মুহূর্তের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ভুয়ো খবর উঠে আসছে।
একেবারেই
আর এই ভুয়ো খবর যেন না ছড়ায়, কেউ যেন ভুয়ো খবরে কান না দেয়, তার জন্য কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আর্জি জানানো হয়েছে।
ঠিক,
আরেকটা বিষয় হচ্ছে, যারা এই মুহূর্তে মণিপুর থেকে এসে অসমে শরণার্থী রয়েছেন, তারা যেন শান্তিপূর্ণভাবে এখানে থাকে, কোনো ধরনের যেন মিথ্যে খবর না ছড়ায়, তার জন্য কিন্তু ইতিমধ্যে প্রশাসন কঠোরভাবে তাদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে।
ঠিক,
যদিও অসম প্রশাসন বলছে যে তারা এখন এখানে থাকতে পারবেন, কোনো অসুবিধে নেই, যতদিন পর্যন্ত তাদের সেই পরিস্থিতি ঠিক না হচ্ছে তারা অসমেই থাকতে পারবে, কিন্তু কোনো ধরনের যেন খবর না ছড়ায় তার জন্যই কিন্তু আজ আর্জি জানানো হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ অসমের পরিস্থিতি এবং তার সঙ্গে মণিপুরের পরিস্থিতির দিকে নজর রয়েছে আমাদের এবং প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, উত্তেজনার পরিবেশ রয়েছে, তাই পুলিশ প্রশাসন কড়াভাবে পুরো বিষয়টিকে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।